আলাইকুম সম্মানিত গ্রাহক, আজকে আমাদের কেসিসি ব্র্যান্ডের কিছু পণ্য দেখাবো। যেমন প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের কেসিসি প্রাইম বেরিক শো, তারপর আছে আমাদের কেসিসি প্রাইম মোটর শেপ 8 ইঞ্চি 2 সুতা 206 mm। তারপরে আছে আমাদের কেসিসি প্রাইম 52 দাঁত প্রিমিয়াম। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের KCC smart controller diode light system এবং বড়টা। তারপর আমাদের সঙ্গে আছে কেসিসি প্রাইম 1200 ওয়াট কন্ট্রোলার, তাছাড়া 1200 ওয়াট মোটর আছে আমাদের কেসিসি প্রাইম। তারপরে আছে আমাদের কেসিসি স্মার্ট 4 LED। তারপরে আছে আমাদের কেসিসি স্মার্ট 2000 ওয়াট কন্ট্রোলার আমাদের এটা 2000। তারপরে আছে আমাদের কেসিসি স্মার্ট 2000 ওয়াট 52 ম্যাগনেট মোটর 2000 ওয়াট লেখা কেসিসি স্মার্ট। তারপর আছে আমাদের KCC smart mobile meter, LED meter, mobile meter. তারপরে আছে আমাদের কেসিসি স্পেশাল 1500 ওয়াট কন্ট্রোলার, কন্ট্রোলারটা অনেক সুন্দর এবং কি লেমিনেটরি করা। তাছাড়া আমাদের কেসি সংগ্রহ দেখতে পাচ্ছেন, আমাদের কন্ট্রোলারটা আমি দেখাচ্ছি, দেখেন কালারটা দেখেন, এবং আমাদের লোগো আছে এখানে, এবং আমাদের এখানে বিস্তারিত দেখা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। লাইট আমাদের এখানে কন্ট্রোলারটা লাইট শো লাইট আছে, লাইটের বিস্তারিত এখানে দেওয়া আছে, লাইট কতবার জ্বললো, কিসের সমস্যা এটা এখানে আছে। তারগুলো দেখেন আমাদের কন্ট্রোলারের, এবং কি এখানে লোগো আছে। তারপর আমাদের সংগ্রহ আমাদের ARS অনেক পণ্য আছে।